শুভ সকাল বন্ধুরা, চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে, নতুনভাবে হাজির হয়ে গেলাম। আজকে শুক্রবার, তো যথারীতি সব কিছু কাজ এগিয়ে পড়িয়ে রান্নাবান্নাও চলছে, সব কিছু এর মধ্যেই করতে হচ্ছে। তবে <clears throat> যেটা বলার জন্য প্রত্যেক দিনই বলি, যেটা গরমটা কিন্তু সেই একই প্রকারে আছে, প্রচণ্ড গরম লাগছে, এতটা কেন জানি না, কষ্টটাও বেশি হচ্ছে। তবে আপনাদের প্রত্যেক দিন যেটা বলি আজকেও বলছি, আমার ঘরের ছেলে ওর বাবাকেও যেটা বলি, আপনারাও আমার নিজের একদম আপনজন, আমার পরিবারের একজন বলে সবসময় বলি, যেটা হচ্ছে প্রচুর পরিমাণে জল খাবেন, ছাতা টুপি সঙ্গে রাখবেন, যতটা পারবেন সুতির হালকা ফুলকা পোশাক পরবেন, আর ছাওয়ায় থাকার কাজ করবেন। যদিও ছাওয়ায় সবার পক্ষে সম্ভব নয়, আমার চাষি ভাইদের তো ছাওয়ায় কাজ নয়, তো মাথার উপর বিভিন্ন ডোঙা মতন যেটা পরেন সেটা পরবেন, বা একটু কাজ করে একটুখানি রেস্ট নেবেন, আবার কাজ করবেন গাছের ছায়ায় রেস্ট নেবেন, না হলে এই শরীরের পক্ষে এতটা হিট নেওয়া কখনোই সম্ভব নয়। তো চলুন আজকে সকালটা এটা দিয়েই শুরু করলাম। চলে এলাম দুপুরের লাঞ্চ নিয়ে, প্রত্যেক দিনকার মধ্যে আজকেও কোনো ব্যতিক্রম নেই। সকালের বাবা খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে, ছেলে পরীক্ষা দিয়ে মাত্র ফিরে এলো। তো চলুন ওর মতন ভাত করেছি, মাছ করেছি কিন্তু খায় না, ডিম সেদ্ধ, ডাল আর পোস্ত আর একটা তরকারি করে দিয়েছি। আমারটাও আমি বেড়ে নিয়ে আগে দিয়ে দিই, তারপর আমিও নিয়ে বসে পড়বো। তো চলুন, এই গরমে আর বেশি কিছু করা যাচ্ছে না, কিছু করাও যাচ্ছে না। তো একটু বৃষ্টি হলে ভালো হতো, কিন্তু বৃষ্টিদেবের দেখা নেই, কিছু করার নেই। আকাশকে বলছি, মানে সূর্যদেবকে বলছি, সূর্যদেব একটুখানি বাঁচাও, তোমার প্রভাবটা একটু কমাও, আর পারা যাচ্ছে না গরমে। তো চলুন, শুভ দুপুরের অনেক শুভেচ্ছা আর ভালো। চলে এলাম আজকে শুক্রবারের সন্ধে, প্রত্যেক দিনই আসি, আজকে তার ব্যতিক্রম নেই। পড়ানো ছিল, এসে একটু 5 মিনিট রেস্ট নিয়েছি, নিয়ে আবার পড়ানোর ব্যাচ আরম্ভ হবে এক্ষুনি 15 মিনিটের মধ্যে। তার জন্য একটু চাটা করে নিয়ে এলাম, এটা নিয়ে আসি 3 কাপ চা। ছেলের আজকে ও এসে গেছে, ওর বাবাও এসে গেছে। চলুন চাটা আজকে খেয়ে নিই। আর যেটা বলার হচ্ছে যে প্রচণ্ড গরম, এটা তো রোজই বলি, এটা তো নতুন কোনো ব্যাপার না, কিন্তু গরমটা একটু অন্যরকম। তার মধ্যে সর্দি কাশি অনেকেরই হচ্ছে, করোনার প্রকোপটা আগের থেকে একটু বেড়েছে, কলকাতায় বেশ কয়েকজনের হয়েছে খবর পেয়েছি। তো এইসবগুলো তো আবার নতুন করে উদ্ভব হচ্ছে, তার মানে নতুন করে প্রোটেকশান নেওয়া সব কিছু অন্যরকম লাগছে। তা চলুন চাটা খেয়ে নিই, তারপর আবার সন্ধ্যেবেলা আপনাদের সঙ্গে কথা। চলে এলাম বন্ধুরা, পরে পড়াতে বসেছিলাম, পড়িয়ে একটু আগেই উঠলাম। আর প্রচণ্ড গরম, প্রত্যেক দিন এক কথা তো বলি, তবে আর একটা কথা না বললেই নয়, আমার ছোটো ছোটো স্টুডেন্টগুলো সবার মুখে একটাই কথা, যেভাবে আহমেদাবাদে প্লেন মানে দুর্ঘটনাটা হয়েছে সেটা খুবই দুঃখজনক। ওরাও বলছে সবাই মরে গেছে, শুধু একজন বেঁচে আছে। মানে আমার স্টুডেন্ট ছোটো ছোটোগুলো, মানে যেগুলো হয়তো এখনও ওয়ানে পড়ে না, নার্সারিতে পড়ে, মানে তারাও টিভিতে খবর দেখছে, বাড়ির বড়দের মুখ থেকে শুনে শুনে তারাও বুঝে গেছে যে বলছে প্লেনে আর কোনোদিন উঠবো না। মানে ওদের মনে এরকম একটা ব্যাপার এসে গেছে যে মিস কোনোদিন প্লেনে উঠবো না, হেলিকপ্টারে উঠবো তবে প্লেনে উঠবো না। তো আমি জিজ্ঞেস করেছি কেন প্লেনে উঠবি না কেন? তখন আমাকে বলছে আমরা সব খবর দেখছি, খবরে দেখেছি এরকম প্লেন দুর্ঘটনায় সবাই মরে গেছে, শুধু একজন বেঁচে আছে, তাই জন্যে এই আমরা কোনো দিন আর প্লেনে উঠবো না, হেলিকপ্টারে উঠবো। যে কেননা হেলিকপ্টার যেখানে সেখানে মানে মাঠে বা বড় জায়গায় ল্যান্ড করা যায়, যেটা প্লেনের ক্ষেত্রে এতটা হয় না। ওদের মানে যেরাম যেরাম যার বুদ্ধি, যেরাম ছোটো বাচ্চারা বাড়ি থেকে যেরাম শুনেছে, যারা যা শুনেছে, সত্যিই খুব একটা দুর্ঘটনাটা এতই মর্মান্তিক যে যার কোনো ভাষা নেই, মানে সান্ত্বনা দেওয়ার ভাষা নেই। তবে খুবই দুঃখজনক একটা ঘটনা। তো কিছু করার নেই, দুর্ঘটনা তো ঘটনাই, কিন্তু মানে ওখানে যারা যারা ছিলেন, মানে কতজন যে ছিল সে তারা তো প্রত্যেকেরই মানে ফ্যামিলিরা, প্রত্যেক ফ্যামিলির মানুষরা খুবই ক্ষতিগ্রস্ত হয়েছে। এক একজনের ফ্যামিলিতে একজন করে গেলেও তো সেটা কম নয়। খুবই দুঃখজনক ঘটনা। তো এটা নিয়ে আর বেশি আলোচনা করলে তিক্ততার পরিণত হওয়া চার দরকার নেই। তো তারা আত্মার শান্তি কামনা করি। পরিবারদের সত্যি খুব কষ্টজনক, তাদের আর মানে কিছু বলে সান্ত্বনা দেওয়াটা যাবে না। মানে যাদের পরিবারে মানে যারা চলে গেছেন তাদের এই মানে শূন্যস্থানটা পূরণ করাটা কারোর পক্ষে সম্ভব নয়। তো চলুন, কিছু করার নেই। তবে একটা কথা বলবো, জীবন যতদিন আছে প্রত্যেক মানুষকে নিজের মতন করে উপভোগ করুন, হেসে খেলে আনন্দ করে। মানে আজকের দিনটা আজকের দিনটাই চলে যাবে, আজকের দিনটা কিন্তু কালকে কখনোই পাওয়া যাবে না। কালকের দিন আর কালকের দিন কিন্তু নতুন করে আরম্ভ হবে, কিন্তু আজকের দিনটা আপনি যত খুশি মাথা খুঁটে ফেললেও আপনি আজকের দিনটাকে খুঁজে পাবেন না। তাই যতদিন বাঁচবেন আমি মনে করি সবাইকে, পরিবারের সকলকে নিয়ে হেসে খেলে, যেমন হোক না খেয়ে দেয়ে, সবসময় ভালো মন্দ খেতে হবে এমন না, যার যেমন খাওয়া দাওয়া সেটার মধ্যেই পরিবারকে সকলকে নিয়ে একসাথে আনন্দ করুন। কারণ আজকের দিনটা মানুষের যা, কালকে সেদিনটা মানুষ নাও দেখতে পারে, বা আজ ভালো খেলে কালকে ভালো নাও খেতে পারে, আজ ভালো গেলে কালকে ভালো দিনটা নাও যেতে পারে। তাই যতদিন বাঁচবেন হেসে খুলে আনন্দে মাতুন। তো চলুন, রাতে ডিনারে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। দুঃখ কষ্ট নয়, হাসি মুখে সব কিছুকে বরণ করে নিতে হবে, এটাই মাথায় রাখতে হবে। প্রত্যেক দিনকার মতন আজকেও চলে এলাম রাতের ডিনার নিয়ে। তবে আজকে রাতের ডিনারে যেমন যেমন হয় সেরকমই, ভাত রুটি তো কমন আছে। আর আজকে যেটা চিকেন একটুখানি ঘরে ছেলের জন্য বানিয়ে দিয়েছি, ওর মতন একটু রাত্রেবেলার দিকে না করে দিলে হয় না, কারণ দিনের বেলা ও খুব একটা মাছ তো খেতেই চায় না, ডিম একটু খায়, তো তাই জন্য রাতের বেলা একটুখানি হলে চিকেন হলে খুব ভালো হয়, তো ওর জন্যই বানাই। তো এটাই ছিল আজকে। আর স্টুডেন্টদের কাল থেকে পরশু দিন মানে 16 তারিখ থেকে স্কুল খুলে যাচ্ছে বাংলা মিডিয়ামে, ইংলিশ মিডিয়ামেও স্কুল খুলে যাচ্ছে। তো চলুন, যুদ্ধ আরও শুরু হয়ে যাবে।
তা যুদ্ধ করেই তো জয় করতে হবে সব কিছু। তো চলুন এইভাবে আপনারা আমার পাশে থাকবেন, ভালোবাসা দেবেন, আমার পরিবারে একসাথে থাকবেন, এটুকুনি কামনা রইল। কালকে একটা নতুন ব্লগ নিয়ে নতুনভাবে হাজির হয়ে যাবো। আজকের মতন গুড নাইট, টাটা।